এবারের কক্সবাজার ট্রিপটি ছিল আমার জীবনের সেরা ট্রিপগুলোর মধ্যে একটি। কক্সবাজার যেতে যেতে কি কি করলাম, কোথায় উঠলাম, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবারের ট্রিপে আমরা ছিলাম 28 জন, সাথে ছিল 7টি গাড়ি। সো বুঝতেই পারছেন অনেক বড় টিম, সবাই মিলে রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় 6-7 ঘন্টা ড্রাইভ করে আমরা চলে আসলাম কর্ণফুলী টানেল। টানেলটি ছিল আসলে অনেক সুন্দর। আমরা যখন যাচ্ছিলাম টানেলটি ছিল পুরো ফাঁকা, যার কারণে টানেলটি অনেক বেশি সুন্দর লাগতেছিল। এটি হলো বাংলাদেশের নদীর তলদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। টানেল থেকে বের হয়ে রাস্তাটি ছিল অনেক সুন্দর এবং ফাঁকা। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার। আমরা এবার ছিলাম ইনানি রয়্যাল রিসর্টে, যেটা ইনানি বিচের একটু পরে অবস্থিত। আমাদের সব গাড়িগুলো পার্কিংয়ে রেখে আমরা রিসর্টে চেক ইন করি। রিসর্টটি ছিল আসলে অনেক সুন্দর, বিশেষ করে সুইমিং পুলটি ছিল অনেক বেশি সুন্দর। রুমে ব্যাগগুলো রেখে আমরা চলে যাই সুইমিং পুলে। অনেক সময় সুইমিংয়ে লাফালাফি করার পর আমরা চলে আসি রুমে। যেহেতু আমরা সকলে অনেক টায়ার্ড ছিলাম, তাই রুমে এসে ঘুমিয়ে পড়ি। দেন আমরা সন্ধ্যায় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ি কক্সবাজার সিটির উদ্দেশ্যে। প্রথমে আমরা চলে যাই কাসন্দি রেস্টুরেন্টের সন্ধ্যার নাস্তা করার জন্য। রেস্টুরেন্টের লাইভ মিউজিক উপভোগ করতে করতে আমরা সন্ধ্যার নাস্তাটি সেরে ফেলি।
तू पास है मेरे पास ऐसे मेरा कोई एहसास है जैसे कहीं मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই পারভেজ ভাইয়ের ইনভাইটেশনে the royal red music লাউঞ্জে তার গান শুনতে। পারভেজ ভাই আসলে অনেক সুন্দর গান করে। এবং লাউঞ্জটি ছিল অনেক সুন্দর। দেখতে দেখতে আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে কক্সবাজারের নেক্সট ভিডিওতে।